আসসালামু আলাইকুম, welcome to Bd Watch and Optics. চমৎকার কিছু জেন্টস সানগ্লাস নিয়ে এসেছি, জাস্ট একটা একটা করে আমি দেখাচ্ছি, ভিডিওটা দেখবেন আপনারা। এখানে যে সানগ্লাসগুলো আছে প্রতিটা সানগ্লাসে কাচের গ্লাস, যার কারণে চোখ ঠান্ডা থাকবে। কাচ অবশ্যই চোখ ঠান্ডা রাখে জানেন। এবং এগুলো কালার হচ্ছে বোটল গ্রিন। যদি গ্লাসের কালারটা দেখে, এটা হচ্ছে বোটল গ্রিন কালার এবং বডিটা হচ্ছে ম্যাট ফিনিশিং। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড ভার্সন, কারণ হচ্ছে অরিজিনাল একটা গ্লাসের দাম অনেক টাকা। এই হচ্ছে এটা ম্যাট ফিনিশিং। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকে বোটল গ্রিন গ্লাস এবং এটা হচ্ছে টাইগার প্রিন্টে বোটল গ্রিন গ্লাস। হচ্ছে এটা হচ্ছে টাইগার প্রিন্ট ব্রাউনের মধ্যে। প্রতিটি সানগ্লাসের সঙ্গে এই ধরনের একটা চেন কাভার থাকবে। চেন কাভারটা যে কোনো কালারের হতে পারে। এগুলো হচ্ছে প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে। ভিডিওতে যতগুলো সানগ্লাস দেখাবো সেম প্রাইস। এই সানগ্লাসটা হচ্ছে, এটা হচ্ছে গ্লোসি, গ্লাসটা হচ্ছে ব্ল্যাক, রিংটা হচ্ছে গোল্ডেন। একটু দেখার বিষয়, যারা অর্ডার করবেন একটু দেখে অর্ডার করবেন। সেম এই প্রোডাক্টটা, গ্লাসটা কিন্তু বোটল গ্রিন এবং এটা গ্লাসটা ব্ল্যাক। তো অর্ডার করতে চাইলে যে ব্ল্যাকটা চাচ্ছেন সে ব্ল্যাকটা নেবেন, বোটল গ্রিনটা যে চাচ্ছেন বোটল গ্রিন নেবেন। তবে বোটল গ্রিনই বেশি হয়, ব্ল্যাক এর স্টক কম থাকে। এটা হচ্ছে ক্লাব মাস্টার, এগুলো সবই ইন্সপায়ার্ড ভার্সন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, গ্লাসটা হচ্ছে গ্রিন, যেটা ম্যাট গ্রিন বলি আমরা। প্রচুর সুন্দর গ্লাস এগুলো। এগুলো হচ্ছে প্রতিটা গ্লাসই আপনার মিডিয়াম ফেসের জন্য পারফেক্ট, বড় ফেসের জন্য না। আবারও বলে দিচ্ছি, মিডিয়াম ফেস যাদের তারা এগুলো নেবেন। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে ম্যাট গ্রিন, বডিটা ম্যাট, গ্লাসটা হচ্ছে গ্রিন এবং কাচের। এ হচ্ছে এগুলোর সাইডের ডিজাইন, এ হচ্ছে ভেতরটা। আর এগুলো সরাসরি দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। প্রত্যেকটা সানগ্লাসের জন্য আপনারা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে নিতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিই অর্ডার কনফার্ম করার জন্য। এটা হচ্ছে আরেকটা মডেল, এটাকে আমরা, এটাও হচ্ছে ম্যাট গ্রিন, হ্যাঁ এটা হচ্ছে ম্যাট গ্রিন, এটার মধ্যে ম্যাট ব্ল্যাকও আছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর এটা হচ্ছে ম্যাট গ্রিন। তো প্রতিটা সানগ্লাসের মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে চলে আসবেন। অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন।